বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে নতুন রেসিপি মাটন কষা। তো কে কে মাটন কষা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি মাটন কষার জন্য প্রথমেই আমি মশলা বেটে রেখে দিয়েছি আর কোঁচানো পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। আর প্রথমে বলে রাখি, আমি প্রথমে কাঁচা মাংসের মধ্যে এগুলো সব মাখিয়ে রেখে দিই। তো প্রথমে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, এরপরে আমি তেজপাতা দেবো, তেজপাতার পরে মশলা দেবো। কাঁচা মশলাটা যেটা আমি বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে ভালো করে মাখাবো। তো মশলার মধ্যে আমি কি কি দিয়ে রেখেছি তো চলো দেখাই। তো মশলার মধ্যে আমি আদা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, টমেটো দিয়েছি। আর কি সুন্দর কালারটা এসেছে মশলার, দেখো মশলার কালারটাও খুব অসাধারণ এসেছে। তো এই মশলা দিয়ে দিলাম। মশলার পরে আমি এবার স্বাদ অনুযায়ী নুন দেবো। নুন দিয়ে যতটা পরিমাণ লাগবে ততটাই তোমরাও দেবে আন্দাজ অনুযায়ী। এরপরে আমি হলুদ দেবো, হলুদের পরে হালকা চিনি দেবো। চিনিটা একবারে সামান্য, চিনি কেন দেয়, যেহেতু একটু রং কালার আসে ভালো, তার জন্য চিনিটা দেয়। এরপরে আমি সর্ষে তেল দেবো। সর্ষে তেল দেওয়ার পরে ভালো করে মাখিয়ে রেখে দেবো। মাটনটা ভালো করে মাখাবার পরে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা রেখে দিলে ভালো টেস্ট আসে রান্নার পরে। তো তোমরাও এরকম করে মাখিয়ে রেখে দেবে। আর কার কার যাদের ভালো লাগছে রেসিপি অবশ্যই শেয়ার, কমেন্ট আর লাইক করবে। আর কমেন্ট অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই ট্রাই করবে ঘরে এরকমভাবে, দেখবে খুবই সুন্দর হবে। এটা আমার শাশুড়ি মায়ের রান্না, ও শাশুড়ি মা খুব সুন্দর রান্না করে মাটন কষা। তো তোমাদের কাছে আজকে শেয়ার করলাম শাশুড়ি মায়ের হাতের রান্না। তো দেখো এরকম করে আমি মাখিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। কেন আমি হাতে করে মাখালাম না, কেন এখানে শুকনো লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা আমার হাতটা প্রচণ্ড জ্বালা করে, তার জন্য এরকম করে মাখাতে হয়েছে। আর মাখাবার পরেও কালারটা খুব সুন্দর আসছে দেখো বন্ধুরা। এটা তোমরা যতটা পারবে ততটা তোমরা মাখিয়ে রেখে দেবে। আমি 1 ঘন্টা মাখিয়ে দিয়েছি সময়ের অভাবে। আর তোমাদের যদি হাতে আরও সময় থাকে তাহলে তোমরা আরও অনেকক্ষণ মাখিয়ে রেখে দিতে পারো। অনেকে কড়াইয়ের মধ্যে করে, আমি প্রেসার কুকারের মধ্যেই করছি, যেহেতু প্রেসার কুকারের মধ্যে করলে তাড়াতাড়ি হবে। এরপরে আমি আলুগুলো একটু কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি, কেন প্রেসার কুকারের মধ্যে আলুগুলো দিলে দেরি হবে হতে, তার জন্য আগে থেকে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কড়াইয়ের মধ্যে একটু হলুদ দেবে যাতে তেলটা চারদিকে না ছেটায়। তো আমি অল্প পরিমাণে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এরপরে আমি রান্না স্টার্ট করব। তো মাংসটা অনেকক্ষণ রেখে দিয়েছি। এরপরে গ্যাসের ওভেনে চাপাবো। গ্যাসের ওভেনে চাপাবার পরে ভালো করে কষাতে হবে মাংসটা। আর গন্ধটা এত সুন্দর আসছে না, তোমাদেরকে বলে আর কি বলবো। দেখো আমি মাংসটা একদিকে চাপিয়ে দিয়েছি। মাংসটা চাপাবার পরে খুব সুন্দর একটা গন্ধ আসছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে দেখো। তো দেখো বন্ধুরা, মাংস আজকে কমপ্লিট হয়ে গেছে। রং আর তেল দেখো কেমন হয়েছে, খুব সুন্দর লাগছে আমার দেখে। তোমাদের কেমন লাগছে দেখো, আর অবশ্যই জানাবে কেমন লাগলো কিন্তু। হ্যাঁ, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো। পরের ভিডিওদের জন্য অপেক্ষা করো। তো অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো। টাটা।